সৌদি আরব তো অনেক পরিস্থিতি বেশি ভালো না।
যদি হাতের কাজ না জানা থাকে তাহলে প্রবাস জীবনটা একদম কষ্টময়।
ধীরে ধীরে কাজের চাহিদা বাড়তেছে, কর্মের চাহিদা বাড়তেছে।
পেটে ভাতে কোনো রকম চায়া টায়া খায় আর কি।
আগে অনেকেই সৌদি আরব ফ্রি ভিসায় আসতেন, ফ্রি ভিসায় আসলে এখন আর ওরকমভাবে সুবিধা করা যাচ্ছে না। ওবায়দুল কাদের, চুর আলী বাবা, খাবির আলী বাবা, আইওয়া।
ওবায়দুল কাদের চোর, চোর আলী বাবা, কবির আলী বাবা,
আমরা তো বেকার বসে রয়েছি, আমি গাড়ি চালাই, এখন সকাল থেকে এই পর্যন্ত 50 টাকা কামাই পারি নাই।
আসসালামু আলাইকুম। Jeddah ভ্রমণে আজকে আমার চতুর্থ দিন। জেদ্দার পুরাতন যে শহর, এই শহরটার নাম হচ্ছে আলবালাদ এবং এই এলাকাটা পুরোটা বাংলাদেশি অধ্যুষিত এলাকা। আপনি যেখানেই যাবেন একটু পরপর বাংলাদেশি দেখতে পাবেন। তারা বিভিন্ন কাজ করছে, কেউ আবার নিজে ব্যবসা করছে। জেদ্দার বুকে এক টুকরো বাংলাদেশ।
আর এখানকার বাংলাদেশিরা কেমন আছেন, কিভাবে কাটে তাদের দিন, নতুন যারা সৌদি আরবে আসতে চান তাদের উদ্দেশ্যে পরামর্শ থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। গল্পের শুরুটা ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার জহির ভাইকে দিয়েই করি।
আমি তো আসছি 2 বছর প্লাস।
নতুন যারা সৌদি আসতেছে তাদেরকে কি পরামর্শ দিবেন?
যারা সৌদিতে আসতেছে নতুন করে, আমি সবারই পরামর্শ দিতেছি যাতে প্রতিটা লোকই নিজস্ব একটা কাজ শিখে আসে। যদি হাতের কাজ না জানা থাকে তাহলে প্রবাস জীবনটা একদম কষ্টময়। যদি হাতের কিছু কাজ জানা থাকে তাহলে প্রবাস জীবনটা একটু তার জন্য ভালো হবে আর কি। দেখা যায় যে কাজটা শিখে আছে ওই কাজটা যদি তার কপালে জুইটা যায় তার জীবনটা একটু ভালো কাটবে বা বেতন সুযোগ সুবিধা একটু ভালো মিলে আর কি। আর যদি হাতের কাজ না জানা থাকে তাহলে তো মনে করেন লেবার পোস্টে আসলে এদেশে তো এরকম দাম থাকে না, ঠিক আছে? যার কারণে লেবারে যারাই আসে তারা খুব কষ্ট করে। এই ভুলটা যে কেউ না করে, প্রতিটা লোক যে প্রবাসের উদ্দেশ্যে যদি আসে হাতের যে কোনো একটা কাজ শিখে আসলে আমি মনে করি ভালো। যেরকম প্লাম্বার, ইলেকট্রিক, তারপর আপনার কার্পেন্টার, বিভিন্ন ধরনের কাজ, ড্রাইভিং। আর অনেকে আসছে দেখা যাচ্ছে আপনার কোনো কাজই জানে না, আইসা পরে ভাবে বিদেশ আসলে অনেক কিছু হয়ে যায়, আসলো না। বিদেশ বাংলাদেশে যেরকম প্রবাস যেরকম এরকমই, সৌদি হোক বা যে কোনো কান্ট্রিতে হোক না কেন হাতের যে কোনো একটা কাজ জানা দরকার।
10 মাস ধরে জেদ্দায় আছেন বাঞ্ছারামপুরের আরেক ভাই। সৌদি আরবের পরিস্থিতি বর্তমানে ভালো না বলে জানালেন তিনি।
সৌদি আরব তো অনেক পরিস্থিতি বেশি ভালো না, অনেক বর্তমানে সৌদির পরিস্থিতি খারাপ। কিন্তু দালালের ফান্দ করে দালালে আপনার এই কাজ এই কাজ কইয়া কইয়া আনবার কথা কয়, আইনে আপনার এই কাজ দিতে পারে না ঠিক মতন। কিন্তু আমরা যেই অসহায় মানুষ আছি এর মধ্যে দালালের প্রতারণা হয়ে আমরা ইয়া খুব কষ্টে জীবন কাজ করতে হয় আর কি আমাদের।
না, নতুন যারা সৌদিতে আসলে ওই বর্তমান যে পরিস্থিতি, আসলে কোনো কাজকর্ম যদি না শিখিয়ে আসে এখানে একটু সমস্যা, কারণ কামের এখানে প্রচুর ডিমান্ড আছে, যেমন ড্রাইভার, যেমন ইলেকট্রিশিয়ান, এরকম আর কি।
ফেনীর সাইফুল ভাই আলবালাদ এলাকায় একটি দোকানে চাকরি করছেন। 4 বছর ধরে থাকছেন জেদ্দায়। ছিল নিজের ব্যবসা, করোনার পর তা বন্ধ করে চাকরি করছেন।
বর্তমানের অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো হয়েছে। বিগত 2 বছরে অনেকটা খারাপ ছিল, এখন বর্তমান অবস্থা কিছুটা পরিবর্তন হইতেছে। ধীরে ধীরে কাজের চাহিদা বাড়তেছে, কর্মের চাহিদা বাড়তেছে।
আচ্ছা, নতুন যারা সৌদি আরব আসতে চায় তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
সৌদি আরবে নতুন যারা আসতেছে আমি তাদের উদ্দেশ্যে বলবো, অন্তত হাতের কর্ম শিখে তারপর আসার জন্য। বিশেষ করে হাতের কাজ যারা শিখে আসে তাদের চলার কোনো সমস্যা হয় না, কর্মের কোনো সমস্যা হয় না, তারা যে কোনো জায়গায় যেয়ে কাজ করতে পারবে। বিশেষ করে ড্রাইভিং, তারপর আনুষঙ্গিক যেগুলো কাজগুলো আছে আমাদের দেশের, যেমন থাইলমোনিয়াম বা স্টিল ফিক্সার, বিশেষ করে ওয়েল্ডিং, টেকনিক্যাল কাজগুলো শিখে আসলে খুবই ভালো হয়।
মানে টেকনিক্যাল কাজ।
Jeddah শহরে চলতে চলতে নরসিংদী জেলার রায়পুরা থানার আলীনগর গ্রামের আরেক বাংলাদেশিকে আমরা পেয়েছি। 6 মাস হলো কোম্পানি ভিসায় হাসপাতাল ক্লিনার হিসেবে তিনি এখানে এসেছেন। তিক্ত অভিজ্ঞতা আর কষ্টের কথা জানালেন তিনি। পেটে ভাতে টিকে আছেন বন্দরনগরী জেদ্দায়।
বাংলাদেশের কোনো লোক যাতে এভাবে না আসে সাপ্লাইয়ের বিষয়ে। সাপ্লাইয়ের বিষয়ে আইসা কেউ বেতনই পায় না, 6 মাস ধরে আমরা বেতনই পাই না, মানে খাওয়ার টাকাই পাই না, মানে এই হলো অবস্থা। তা আমার অনুরোধ, বাংলাদেশের কোনো লোক যাতে সাপ্লায়ারে না আসে। কিভাবে আসবে? কোম্পানির যাতে কোম্পানিতে আসে, মানে অরিজিনাল কোম্পানিতে যাতে লিগেলটে আসে। আমরা যে আসছি সাপ্লায়ারে, এই সাপ্লায়ারে কোনো বেতন নাই, কোনো বেতনই দেয় না। সব হলো বাঙালি কোম্পানি, ওই বাঙালিরা মিলা জিলা খায়া শেষ করে দেয় টাকা,
মানে আপনাদেরকে আনে আইনা ঠিকঠাক মতো কাজ দেয় না।
ঠিকঠাক মতো কাজ দেয় না। আম করে বলছে কোম্পানি।
কি বিষয় আসছেন
আমি আসছি ক্লিনার বিষয়, বলো দিয়া না, আমি আসছি হসপিটাল ক্লিনার বলছে আমারে, তো বলছে কোম্পানি, আয়সা দেখি যে সাপ্লায়ার সব হলো বাঙালি, বাঙালিরা মানে মিলা জিল্লা টাকা খায়া নেয়, আমরা এক টাকাও দেয় না আজকে 6 মাস যাবত।
বলে দিয়া হসপিটাল। তাহলে
এই অবস্থা মনে হয় লক্ষ লক্ষ লোক বাংলাদেশি।
পেটে ভাতে টিকে আছেন।
হ্যাঁ, পেটে ভাতে কোনো রকম চায়া টায়া খায় আর কি।
3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস। এক ভাই বলে, ভাই আমি 7 মাস টাকা পাইনি, এই বিক্রি খেয়ে বেড়াই।
তাহলে কি বা দেশে চলে যাবেন না এখানেই থাকবেন?
আর দেশে এই যে টাকা পয়সা পড়ে রয়েছে, টাকা পয়সা উঠোতে হবে। তাহলে দিনা দেখে প্রবাসী কল্যাণ সমিতিতে টাকা নিয়ে আসে 2 লাখ, এই টাকা কীভাবে দেবো ভাই? আমার নিয়ে আসতে আসতে মনোহরপুরের ওহাব, বিশাল বাটপার, মানে ফেরেস্তার মতো কথা বলে যাবো আসলে, আর আইনে ফেরাউনের মতো কাজ করলো। আমার দেওয়ার কথা ছিল দোকানে, ওই আপনার যে কফি এসে ওই কার্টন প্যাক করা, এবং ওই আমাদের দেশে যে যায় আপনার খেজুর, ওই খেজুর কার্টন প্যাকিং করা। আর সে জায়গা প্রথম দেশে আমার মরুভূমিতে কেবলই কাজ, সেক্ষেত্রে নিয়ে আসে দেশে যে বার্মিল, বলে তার কাজ বার্মিল ঘুম সাফ করে বেড়ায়।
বলে দেওয়ার কাজ।
তার মধ্যে হাম্মাম সাফ করেছে 1 মাস।
জেদ্দাতে যারা বসবাস করছেন তারা সকলে একটা কথাই বলছেন যে নতুন কেউ যদি জেদ্দাতে আসতে চায় সে যেন কাজ শিখে আসে, সে যেন কোনো কোম্পানির আন্ডারে আসে। ফ্রি বিষয় আগে অনেকেই সৌদি আরব ফ্রি বিষয়ে আসতেন, ফ্রি বিষয়ে আসলে এখন আর ওরকমভাবে সুবিধা করা যাচ্ছে না, যার কারণে এখন পুরাতন লোক যারা আছেন তারা কিন্তু বারবার করে এই কথাটাই বলছেন যে কোম্পানির আন্ডারে আসুক, হাতের কাজ শিখে আসুক।
ভিডিও করতে করতে ইস্ট আফ্রিকার ফারিস আহমদের সাথে পরিচয় হলো। আদো আদো বাংলা বলতে পারে। চিনেন ওবায়দুল কাদের, ডাক্তার মুরাদ আর শেখ হাসিনাকেও। শুনুন তাদের নিয়ে কি বলছে এই ফারিস।
কেমন আছো?
আমি বলুন না ভাই, আমি অসুস্থ, আমি ঘুমাবো।
কি হয়েছে? ঘুমাবে? তোমার নাম কি?
আমার নাম ফারিস, ফারিস আহমদ।
ফারিস ভাই।
তোমার নাম?
আমার নাম আল কাসির।
মাশাআল্লাহ। মালুম ايش اسمه؟ مرتك لا؟ عبيد القادر. عبيد القادر চোর আলী বাবা।
ওবায়দুল কাদের চুর।
Do you know Ubaidul Kader? ايوه كله معلوم، حسينه معلوم، حسينه معلوم.
হারিস হারিস। ওবায়দুল কাদের চুর, আলী বাবা, খাবির আলী বাবা।
عبيد القادر চোর، চোর আলী বাবা, কবির আলী বাবা। ايوه بودكي.
আইওয়া। Again Obaidul Quader চুর।
Obaidul Quader চোর বুটকি কবির বড় বুটকি মারবো, বড় বড় বুটকি।
দনসে দনসে এসব বলে না। লা লা লা, খালাস খালাস, মিয়া মিয়া গুড, ইয়া আলহামদুলিল্লাহ।
خلاص ما يكلم، ما يكلم خلاص. مية مية. আমি বিয়ে করবো বাংলাদেশ।
বাংলাদেশ মিয়া
মিয়া।
মিয়া মিয়া।
সবশেষ আমরা পেলাম মানিকগঞ্জের মোশাররফ ভাইকে। তিনি গাড়ি চালান, দীর্ঘ সময় ধরে তিনি জেদ্দায় থাকছেন। শহরটি সম্পর্কে জানতে চেয়েছিলাম তার কাছে, তিনিও জানালেন হতাশার কথা।
এখন অবস্থা ভয়াবহ বলতে চলে, এখন কাজ কাম নাই বলতেই চলে। আমরা তো বেকার বসে রয়েছি। আমি গাড়ি চালাই, এখন সকাল থেকে এই পর্যন্ত 50 টাকা কামাই পারি নাই, আধা দিন চলে।
নতুন যদি কেউ আসতে চায়,
নতুন আসলে তার জন্য একটা সুবিধা, কোম্পানিতে আসুক, যে কোনো এক কোম্পানিতে আসলে তার জন্য ভালো হবে। কেন কোম্পানিতে আসলে বেতন একটা পাইবেই, যাই হোক 1000 1200 1500 যাই হোক একটা স্যালারি পাবে। এখন যদি এখানে ফিরে বসে আসলে বেকার, বেকার বসে থাকলে কাজ নাই, বাড়ি থেকে টাকা এনে খান লাগবে।
আরব দেশগুলোতে দিনের বেলা তাপমাত্রা প্রচুর থাকে, যার কারণে দিনের বেলা অনেকেই বাসা থেকে বের হয় না। দুবাইও যেমনটা দেখেছি, জেদ্দাতেও তেমনটাই দেখছি। এখানে এখন ঘড়ির কাঁটায় হচ্ছে সকাল 8টা। তো এখন পর্যন্ত দোকানপাট তেমন একটা খোলেনি। 9টা বা 10টার পর থেকে দোকানপাট খোলা শুরু হবে এবং রাত 10টা 11টা পর্যন্ত ব্যবসা বাণিজ্য চলবে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বেলা যত বাড়ে, অর্থাৎ 3টার পর, দুপুর 3টা 4টা 5টার পর থেকে কিন্তু সব কিছু জমতে শুরু করে। কারণ হচ্ছে গরম থাকার কারণে বা গরমের ফলে অনেকে বাসা থেকে বের হয় না। যখন গরমটা কমে তখন সবাই বাসা থেকে বের হয়। তো জেদ্দার বাংলাদেশিদের নিয়ে এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি জানান কমেন্টস করে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।